Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তা আজকে এখানে আমি সবাই বেরোলাম আমার ক্লাস শেষ করে। তা ভাবছি তোমাদের আজকে দেখাবো নরওয়ের পোস্কে মার্কেট কেমন হয়। পোস্কে মানে এখানে পোস্কে মার্কেট বলতে ওরা বোঝাচ্ছে কিন্তু ইস্টার ফেরিয়াটাকে, ইস্টারের যে ছুটিটা পড়ে সেটাকে কিন্তু নরওয়ের নরওয়েজিয়ান ভাষায় বলে পোস্কে। তো আমি স্কুল থেকে অলরেডি বেরিয়ে পড়েছি, এখন সোজা যাব সিটিতে। তা সিটিতে যাওয়ার আগে দেখো আমাদের এই দিকের কিন্তু সব বরফগুলো কিন্তু সব গলে গেছে, কোথাও কোনো বরফ দেখা যাচ্ছে না। আর আজকে আকাশটা কিন্তু বেশ ক্লিয়ার, খুবই সুন্দর, চকচক করছে আকাশটা একদম, যাকে বলে মনে হচ্ছে সামার চলে এসছে, কিন্তু মোটেই সামার আসেনি, এখনও কিন্তু বেশ ঠান্ডা রয়েছে। আজকে হয়তো বা মাইনাস এক দুই চলছে, আবার কখনো হয়তো বা টেম্পারেচার প্লাসও চলে যাচ্ছে। তাই এই যে আমি আমার ট্রিক ধরবো, আর আজকের এই ট্রিকটা কিন্তু নরওয়ের সবথেকে ওল্ডেস্ট ট্রিক যেটা, সেটাতেই আমি উঠছি। এইটা দেখো, তোমাদের ট্রিকটাও একটু মানে পেয়ে গেলাম। আমার তো এক একদিন এক একটা ট্রিক আসে, সব লাইনেই সব ট্রিক যায়, যে ট্রিকগুলো কিন্তু সিঁড়ি রয়েছে। এই ট্রিকগুলোর যেটা একটাই কিন্তু বিশেষ প্রবলেম রয়েছে, যারা বাচ্চাদের ভগের নিয়ে চলাচল করে তাদের পক্ষে কিন্তু ট্রিকগুলোতে ওঠা খুবই, কারণ নতুন যে ট্রিকগুলো রয়েছে সেগুলোই এমন সিঁড়ি টাইপের না, সেগুলো একদম মেট্রোর মতো মিশে যায়। এই ট্রিকগুলো কিন্তু খুবই প্রবলেম, উঠতে হয়, আবার ওঠা নামাটা খুবই প্রবলেম, আবার যাদের একটু বয়স্ক রয়েছে তাদের জন্য খুব প্রবলেম। সো নতুন ট্রিকগুলো কিন্তু খুবই ভালো, আর এই ট্রিকগুলো একটু প্রবলেমেটিক আমার যেটা মনে হলো। তা আমি এই যে আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি সেন্ট্রালে চলে এসেছি। আর আজকে ফার্স্টে ঢুকবো বাইপটানে, যে বাইপটানের পোস্কে মার্কেটে কী কী উঠেছে। আমিও যদিও বেশি দিন ঢুকি না, কারণ এই যা প্রতিদিন ঢুকলেই না চোখের সামনে সব দেখলেই মনে হয় কি কিনে ফেলি কিনে ফেলি, এই করে করে প্রতিদিন এ তা উল্টাপাল্টা জিনিস কিনে নিয়ে বাড়িতে চলে যাই, এর জন্য অনেক দিন ঢুকি না। আর প্রতিদিন খুব চাপ থাকে, যে কারণ রিশানকে আবার এসে রিসিভ করতে হবে স্কুল থেকে, এর জন্য দৌড়াতে দৌড়াতে আমার ক্লাস শেষ করে আমার সোজা বাড়িতেই পৌঁছে যাই। তা আজকে ভাবলাম তোমাদেরও সাথে ঘুরে আমিও দেখি, তোমাদেরকেও দেখাই যে পোচকে মার্কেটে কি কি উঠেছে, পোস্কে ফেরিয়ার মার্কেটে। যদিও এখানে কিন্তু পোস্কে ফেরিয়া মানে সব কিছু হলুদ, I don't know কেন সব কিছু ওরা হলুদ, কিন্তু সব কিছুই দেখি মানে চা, চায়ের কাপ, কফি মগ, প্লেট থেকে শুরু করে না ফুল সব কিছু এখানে হলুদ। আর নরওয়ের একটা জিনিস খুব সুন্দর, এরা কিন্তু মানে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে প্রতিটা সব সেজে ওঠে। পোস্কে ফেরিয়া মানে সব কিছু হলুদ, ক্রিসমাস মানে সব কিছুই লাল, মেরুন, এই সব মানে কন্ট্রাস্টেই দোকানগুলো সেজে ওঠে।
সব অনুষ্ঠানের সঙ্গে সব প্রোগ্রামের সঙ্গে তাল মেলাতে। তা এখন আমি চলে এসেছি এই শপটাতে আমি ঢুকবো। এটা একটা খুব মানে ঘর সাজানোর জন্য দোকানটা খুবই ভালো, ঘর সাজানোর জিনিসপত্র কেনার জন্য। তা এই যে দেখো প্রথমেই কিন্তু ঢুকেই পোস্কে, পোস্কের এইগুলো রয়েছে কিন্তু হাঁস বা মুরগি বলা চলে, ইয়েলো কালারের, কারণ পোস্কে এগ, এখানে পোস্কের এটা পোস্কের মুরগিই রয়েছে। তা এই যে দেখো সব কিছু কিন্তু হলুদ এখানে বসে রয়েছে। তা এখানে বিভিন্ন রকমের কাপ রয়েছে, কুশান রয়েছে। আজকে এখানে মার্কেটে আমি তোমাদের যা কিছু, আর এইটা কিন্তু রয়েছে পোস্কে এগ, একটা কিন্তু বেশ বড় সড়ো একটা এগ রয়েছে। কুশান, ফুল, এই যে দেখো তোমাদের যেটা বলছিলাম মগগুলো, মগগুলো কিন্তু হলুদ, এগুলো কিন্তু পোস্কের জন্য অলরেডি কিন্তু ডিসকাউন্ট দেওয়া শুরু করে দিয়েছে পোস্কের সব কিছুতে। কারণ এরপরে আবার এই মালগুলোকে এরা সব থেকে সরিয়ে দিয়ে আবার সামনে যে প্রোগ্রাম আসছে আবার সেটার জন্য দোকানটাকে আবার প্রিপেয়ার করবে, সাজিয়ে তুলবে। এই যে হলুদ বাটি, এই প্লেটটা আমার কাছে রয়েছে রেড কালারের, আমি কিনেছিলাম এই প্লেটটা এখানের থেকে ক্রিসমাসের সময় নিয়েছিলাম। এখন চলে এসছে সেম মডেলের প্লেট কিন্তু ইয়েলো কালার, কারণ এখন পোস্কে সব কিছু ইয়েলো, তা এখন ইয়েলো। আর কিন্তু এই শপটাতে কিন্তু সব সময় কম বেশি ডিসকাউন্ট থাকেই, কারণ এখানে ঘর সাজানো খুব সুন্দর সুন্দর কুশান, চামচ, মানে ফ্লাওয়ার বাস, ফ্লাওয়ার্স, অনেক টাইপের জিনিস রয়েছে শপটাতে। আর খুব সুন্দর সুন্দর মানে আবার ডিসকাউন্টও পাওয়া যায় যদি একটু হোল্ড করা যায়। এই যে সব কিছুতেই কিন্তু কম বেশি ডিসকাউন্ট চলছে এখন। আর পোস্কের জিনিসে কিন্তু এখন সব কিছুতেই ডিসকাউন্ট দিয়ে দেবে, কারণ এই মালগুলো আর পরের বছরের জন্য রাখবে না, এখন ডিসকাউন্ট দিয়ে যতটা সম্ভব বের করে দেবে। আর এই যে সেই পোস্কে একটা, এটা কিন্তু রয়েছে একটা সার্ভিং বোল টাইপের, মানে দুই সাইডেই আমরা সার্ভ করতে পারবো কোনো কিছু রান্না করে। তা এমন দেখতে অনেকেই <laughs> বোলগুলো গিফট করে পোস্কে এগ হিসাবে। আবার অনেক দোকানে না এই এগগুলো কিন্তু চকলেটও থাকে ভিতরে। তো এটা রয়েছে সার্ভিং বোল, এই যে কুশান ইয়েলো কালারের, বেশ সুন্দর সুন্দর জিনিস। আর ডিসকাউন্টে পেলে তো সব কিছু মানে আরও ভালোই লাগে। এই যা সব কিছুতে এই যে ফিফটি পার্সেন্ট কিন্তু অফ, এরপরে কিন্তু সেভেন্টি পার্সেন্ট অবধিও দিয়ে দিতে পারে, মানে এটা মানে এটা ওদের উপর ডিপেন্ড করে। আর যদি সেভেন্টি পার্সেন্টে পাওয়া যায় তাহলে তারও ভালোই হয়, বাট অনেক সময় অনেক জিনিস থাকে না, আবার অনেক সময় অনেক জিনিস থেকেও যায় সেভেন্টি পার্সেন্টে। এই যে এই শপটা রয়েছে ক্রামা হুসেত, এই শপটাতেই রয়েছে তোমার সব কিছু এই টাইপের। আমি এই শপটা থেকে অনেক কিছুই কিনেছি মোটামুটি ডিসকাউন্টে। এরপরে চলে যাই চলো অন্যদিকে, দেখি আর দোকানগুলোতে কি রয়েছে সেটা আমিও দেখি তোমাদেরও দেখাই, কারণ আমি এই পোস্কে মার্কেটে এই আজকেই প্রথমবার আসছি, মানে এবছরের প্রথমবার পোস্কে মার্কেটে আমারও। তাই এই যে এখানে এ আর কে, এটা একটা বইয়ের শপ, যেতে যেতে দেখছি এখানেও এরা পোস্কের এগগুলো রেখে দিয়েছে, কারণ এই এগগুলোর ভিতর কিন্তু বাচ্চাদের টয় রয়েছে, চকলেট রয়েছে, এটা খোলা যাচ্ছিল না, তাই আমি একটু ঝাঁকিয়ে দেখছিলাম যে এটাতে কি রয়েছে।
তাই এইগুলো পোস্কে এগুলো কিন্তু বেশ বড় বড় আর বাচ্চারা বেশ পছন্দ। কিন্তু এবার রিশানও আসেনি পোস্কে মার্কেটে, তাই ও কিছু দেখেও নি। আর আমি আর ওর জন্য আর এইসব, কারণ এত চকলেট খায় তার জন্য আমি আর এই সব এক্সট্রা করে কিছু নিইনি যে আবার চকলেট হাতে করে নিয়ে যাবো, ঘরে তো সবসময় চকলেট থাকেই, তো এর জন্য আমি আর নিলাম না। আর এই যে এই পান্ডাটাকে কিন্তু পোস্কে এগ দিয়ে সাজিয়ে রেখেছে। এটা রয়েছে লিকিয়া, এটা রয়েছে টয়ের শপ। তো এখানেও এই যে পোস্কে এগগুলো রয়েছে, বাট ওই টাইপের এই যে ইয়েলো টয়গুলো এখানেও সামনে রেখে দিয়েছে। পোস্কের ইয়েলো যেই হাঁস বা মুরগি ওটা কি আমি সেটা বুঝতে পারিনি, বাট ওটা রয়েছে। তো আমি লিকিয়াটাকেও একটু ঘুরে দেখছিলাম যে লিকিয়াতে পোস্কের কিছু স্পেশাল কিছু উঠেছে কিনা বাচ্চাদের টয়, তা তেমন কিছু আমার লিকিয়াতে চোখে পড়লো না। এখানে সব বিভিন্ন টাইপের এই খেলনাটা দেখছিলাম আমি, রোবো, বিভিন্ন টাইপের খেলনাই রয়েছে। লিকিয়াটা এখানে হলো বাচ্চাদের খেলনা কেনার জন্য বেস্ট দোকান, লিকিয়া, এক্সট্রা লিকিয়া, এই সবগুলোতে বাচ্চাদের বেশ ভালো টয় পাওয়া যায়, খেলনা বিভিন্ন টাইপ অফ খেলনা পাওয়া যায়। এক্সট্রা লিকিয়া মানে একটু বেশি বড় যেই লিকিয়াটা সেটার নামই এখানে এক্সট্রা লিকিয়া, একটু বড় সব, আর একটা লিকিয়া তো বেশ ভালো। এখন বেরিয়ে পড়ছি, এখন যাব অসলো সিটিতে ঢুকবো, দেখি অসলো সিটিটা পোস্কে মার্কেট কীভাবে সেজেছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। কারণ এই বাইপটেনটা আর অসলো সিটিটা পাশাপাশিই পড়ে, তো বেশি একটা দূরে না। এর জন্য ভাবছি আজকে দুটো থেকেই ঘুরবো আর দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোন মার্কেটে কি উঠেছে সেটা তোমাদের। ও আর যেটা বলছিলাম, পুতুলগুলোর কিন্তু বেশ ভালো প্রাইস ছিল, দেখলে তোমরা, আমি তোমাদের ট্যাগগুলো দেখিয়েছিলাম। আর ওই প্লেট মগগুলোর কিন্তু প্রাইস ছিল ওই হান্ড্রেড, এখন হয়তো বা ফিফটি পার্সেন্টে পঞ্চাশ করুন করে পড়বে, বাট আগে কিন্তু ওটা হান্ড্রেড করুন ছিল। এই যে এখানে কিন্তু লেখা রয়েছে গু পোস্কে, তা তোমাদেরও সবাইকে বলছি গু পোস্কে। আর যারা পোস্কে মানে জানো না তাদের ভাববে কি পোস্কে বিষয়টা কি। পোস্কে বিষয়টা হলো ইস্টারকেই এখানে নরওয়েজিয়ান ভাষায় বা এদের মুসমলে এরা পোস্কে বলে, তাই গু পোস্কে। এখন আমি চলে এসেছি অসলো সিটিতে। এখন অসলো সিটিতেই ঢুকে এই সাইডটাতে আমি যাব না, আমার লেফটে, কারণ লেফটে বেশি জামা কাপড়ের শপ রয়েছে। আমি রাইট থেকে উঠবো, রাইটের এসকেলেটারটা ধরে সোজা উঠবো, দেখা যাক এখন চোখের সামনে কোন যেই শপটাই পড়বে আগে সেই শপটাতেই ঢুকবো। তাই যে আমি এখন এসকেলেটার ধরে উপরে চলে যাচ্ছি। উপরে উঠতে উঠতেই দেখছি রিচুয়ালটা কিন্তু খুব সুন্দর। এই যে এটা কিন্তু রিচুয়ালের স্টোর রয়েছে, রিচুয়ালটাও দেখছি পোস্কের জন্য সেজে উঠেছে। রিচুয়াল তো সবাই মোটামুটি জানে যে এখানে বেশিরভাগ হলো কি বলবো ফ্রেগরেন্স টাইপের, রুম ফ্রেগরেন্স, তারপর বিভিন্ন ফেস ওয়াশ, প্রসাধনী টাইপের জিনিসই বেশি রাখা হয়। এই যে এদের পোস্কেগুলোর কিন্তু আবার এগগুলোর কালার রেখেছে ডিফারেন্ট, এদের রয়েছে স্কাই কালার আর পিঙ্ক কালার। এই দেখো পোস্কে এগগুলোর ভিতরে কিন্তু আবার সব মানে কসমেটিক্স টাইপের জিনিসই ভরা রয়েছে, যারা যাদের গিফট করতে চায় ফ্রেন্ডদের। আর আমার রিচুয়ালটা বেশি ভালো লাগে, কারণ দেখা চোখে খুব চোখটা মানে চোখে খুব ভালো লাগে, কারণ এরা খুব কালার অর্গানাইজ করে সাজানো থাকে, আর খুব কালারগুলো খুব সুন্দর সুন্দর সিরিয়াল ওয়াইজ সাজানো থাকে। আর এইদিকে কিন্তু এখন দেখছি রিচুয়ালে না কুশানও রাখে অনেক দিন ধরে, কারণ আমার ঘরের কুশান দুটো কিন্তু আমি রিচুয়াল থেকেই নিয়েছিলাম। এই যে সেম এই কুশানটাই আমার ঘরে রয়েছে, আমি রিচুয়াল থেকে নিয়েছিলাম। এই কুশানগুলো মনে হয় আমার সাড়ে পাঁচশো বা ছশো নক করে পড়েছিল।
আর এই কুশনগুলোতে কিন্তু কখনো কোনো ডিসকাউন্ট আসে না রিচুয়ালে। আমিও ওয়েট করছিলাম, বাট পরে দেখলাম যে না ঠিক আছে, কখনো ডিসকাউন্ট আসে না। আমি ছশো করুন করে নিয়েছিলাম। ছশো করুন মানে এই দেশের টাকার প্রায় পাঁচ হাজার টাকার মতো পড়বে এক একটা কুশন আমার। জাস্ট আমি এই কুশনগুলো এই প্রাইস দিয়ে এখান থেকে নিয়েছি। আর চলে এসেছি এখন নীলাতে। চলো এখন নীলার পোস্কে মার্কেটটা তোমাদের দেখাই। এই যে দেখো, এখানে কিন্তু বেশ টাইপের ডিম রয়েছে। এগুলো রয়েছে হোয়াইট এগ, এটার দাম রয়েছে প্রায় আশি করুনের মতো। আশি করুন মানে প্রায় দেশের টাকার ছয়শো টাকা, ছয়শো সাতশো টাকা পড়বে আশি করুন। বাট এটা কিন্তু মানে ডিপেন্ড করে প্রাইসের উপর, আমি বারবার বলছি। আর এটা রয়েছে কিন্তু বাচ্চাদের মাফলার টাইপের রয়েছে, কারণ এখানে ঠান্ডায় যে পোচকের টুপি, টুপিটা খুবই সুন্দর, মাফলারটাও খুবই সুন্দর ছিল ইয়েলো, কিন্তু না ইয়েলো কালারটা খুব নোংরা হয়ে যায় এর জন্য। আর এখানের বাচ্চারা তো এই যে এই টুপিগুলো কিন্তু দেড়শো নক করে, দেশের টাকার প্রায় বারোশো টাকা এক একটা টুপি রয়েছে। তা আমি কিন্তু সবই দেখছিলাম, আমি কিন্তু তেমন কিছুই কিনিনি, আমি জাস্ট তোমাদের সঙ্গে দেখানোর জন্য। আমি এই যে পোচকের মুরগি, মুরগি বা কী বলবো, ওটা মুরগি, I think ওটা মুরগি, তোমরা জানিও যে এটা কি। আমার মনে হচ্ছে এটা দেখে মুরগি, তারপরে জানি না। এই যে এই বোলটা খুব ভালো ছিল, আমি বোলটাকে দেখছিলাম, কিন্তু বোলটার একটাই প্রবলেম, এটা মাইক্রো ওভেন প্রুফ না, এর জন্য আমি আর আনলাম না। বোলটার দাম ছিল এখন দুইশো নক, সো এই দেশের টাকার ষোলোশো টাকার মতো বোলটার প্রাইস ছিল। আমি এর জন্য আর যে মাইক্রো ওভেন প্রুফ ছাড়া এখানে কোনো জিনিস এনে লাভ হয় না, কারণ কখন আমি মাইক্রো ওভেনে ঢুকিয়ে দেবো আর এটা ফেটে যাবে, এর জন্য আমি আর আনিনি। আর এই দিকে এইগুলো আমি কি বুঝতে পারলাম না, কিন্তু খুব হেভি ছিল পুতুলগুলো। এগুলোতে এখন থার্টি পার্সেন্ট অফ চলছে এই পুতুলগুলোতেও নীলাতে, কিন্তু খুব বেশ হেভি। আর এই পুতুলটা আমি কি পুতুল সেটা আমি নিজে দেখে মানে ভাবছিলাম যে এটা কি, এটা কি খরগোশ টরগোশ কিনা কি জানি। এবার মাথায় সুন্দর একটা ব্যান্ড পরিয়ে বসিয়ে রেখেছে। তা আমি একটু নীলাটাও অনেকদিন বাদেই আসলাম, তা নীলাটাও একটু নিজেও ঘুরে দেখছিলাম যে নতুন কি এসছে। আর এইদিকে এগ রেখে দিয়েছে পঞ্চাশ টাকা চারটে এগ, মানে পোস্কে এগের সাথে রিয়েল ওকে রেখে দিয়েছে। আর এইগুলো কিন্তু বেশ বড় বড় এক একটা এগ, এইগুলো কিন্তু মানে ফাঁকাই রয়েছে, এগগুলোর ভিতর কিন্তু কিছুই নেই। মানে যে যাকে যেটা গিফট দিতে চায় কিনে নিয়ে ওটার ভিতর সে পুট করে দিতে পারে। এই যে পোস্কের টিস্যু পেপারও চলে এসছে, ন্যাপিগুলো। আর এই যে ইয়েলো কালারের বিগ বিগ টাইপের পোস্কে এগ, সব কিছুই এখন না মার্কেটে সবই ইয়েলো। আর ওইদিকে আমি দেখছিলাম একটা বাটির সেট আর ওয়াটার বোতল। আমি তো পোস্কের কিছুই কিনবো না, আমি দেখতে এসছি। আর দেখছিলাম ঘরের জন্য ইম্পর্টেন্ট যদি কিছু পাই, কিন্তু তেমন কিছুই না। আর এই এগগুলো ছিল বেশ ছোটো, এগুলো ছিল কুড়ি নক করে, এইগুলো এই দেড়শো টাকার মতো। এইগুলো ছোট ছোট টাইপের ছিল। আর এইদিকে কিন্তু নীলাতে বেশ বাচ্চাদের টয়ও পাওয়া যায় বিভিন্ন টাইপের। এই দিকটা টয় সেশন ছিল, আর এই দিকটা ছিল পিলো, তারপর কম্বল, অনেক কিছুই আছে নীলাতে, এখন যার যেখানে যা প্রয়োজন। এইদিকে ছিল অর্গানাইজারগুলো সব ঝুড়ি ঠুড়ি জিনিসপত্র রাখার মতো এইসব ছিল।
তারপরে আমি সেখান থেকে আবার ব্যাক করছি এইগুলোকে দেখে। এখন তারপরে আর চলো সামনে এগাতে থাকি আর দেখা যাক কি দেখতে পাই। তারপর এই যে এইদিকে কিন্তু অনেক ছোট ছোট এগ এগ শুকুলা আদা চকলেট ছিল, এগুলো কিন্তু এগ পোস্কে এগ, এগুলো কিন্তু ছোট ছোট সব চকলেট রয়েছে, এক একটা দুটো পঞ্চাশ করুন করে। আমি এটাও নিইনি, কারণ বললাম রিশানের কাছে এত চকলেট খায়, আর এখানে না যে কেউ আসলেই মানে শুধু চকলেট হাতে করে নিয়ে আসে, আর বাইরে গেলে তো নিজে চোখে দেখলে তো মাস্ট কিনেই দিতে হবে, তার জন্য আর স্পেশালভাবে। এই ক্যান্ডেল স্ট্যান্ডটা কিন্তু একশো করুন ছিল, দেশের টাকার আটশো টাকা দাম। তাই আমার কাছে অনেক ক্যান্ডেল স্ট্যান্ড, এটাও দেখছিলাম, জাস্ট সব কিছু দেখলাম, তোমাদেরও সঙ্গে দামগুলো শেয়ার করলাম যে নরওয়েতে কেমন কিসের দাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নরওয়েতে জিনিসের দাম বেশি থাকে, কিন্তু ডিসকাউন্টে পেলে এখন তখন না দেশের সাথে প্রায় একটা দামের ডিফারেন্সটা কাছাকাছি হয়ে যায়, কিন্তু যখন রিয়েল প্রাইসে কিনতে হয় তখন কিন্তু দেশের থেকে দামগুলো খুব হাইতেই থাকে বলা যায়। কিন্তু যখন ডিসকাউন্টে আমরা কিনি তখন কিন্তু প্রায় দেশের কাছাকাছি বা একটু বেশি পড়ে, খুব যে বেশি পড়ে তা না, কিন্তু আমি তো বলি সবসময় আমি ডিসকাউন্টেই কেনার চেষ্টা করি, কারণ এমন কোনো কিছু তাড়াহুড়া থাকে না যে আগেই কিনতে হবে। আমি অলওয়েজ ওয়েট করি যে ডিসকাউন্টে পেলে তখনই আমি তুলে নেবো, এমন বিষয়টা। যদি আমি না, এখানে হয়তো বা বেশিরভাগ লোকই এমন করে, জানি না বা ফ্রেশ প্রাইসে কারা কেনে এখানে ডিসকাউন্ট ছাড়া। আর আমি এই যে নীলার থেকে বেরিয়ে সামনে দাঁড়িয়ে সব দেখছিলাম অসলো সিটির, এই যে অসলো সিটির নিচেই কিন্তু রয়েছে নার্ভাসেন। আমি এই এসকেলেটারটা ধরেই উপরে চলে এসেছি, আর উপরে এসে এই যে ডান দিকেই কিন্তু রয়েছে নীলাটা। এখন আমি লিফটের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি, এখন লিফট ধরবো, লিফট ধরে সোজা আমি নিচে যাব। নিচে গিয়ে সেখান থেকে আমি নিচতলা থেকে বেরিয়ে আমি মেট্রো ধরে বাড়ির দিকে যাব। তা এখন চলো দেখি নিচে গিয়ে দেখি নিচের কি অবস্থা। আর এটা কিন্তু ক্যাপসুল লিফট, এটা কিন্তু মানে এখানের এই দুটো ক্যাপসুল লিফট রয়েছে ভিতরে অসলো সিটির, সব সময়তেই বিজি থাকে। আমি তো খুব একটা যে কখনো পাই সেটা না, আসলে দাঁড়িয়েই থাকতে হয়, কিন্তু আজকে দেখলাম আসার সঙ্গে সঙ্গেই লিফটটাকে আমি পেয়ে গেছি। এর জন্য এই যে লিফটের ভিতরে রয়েছে কিন্তু গুপোস্কে। আর মার্কেটটা কখন থেকে কখন অবধি খোলা থাকবে সব টাইমগুলো কিন্তু এখানেই লেখা রয়েছে। তা আমি এখন চলে যাব, মাইনাসে চলে যাব, কারণ বেরোনোর রাস্তাটা অসলো সিটির ভিতর থেকে মেট্রো স্টেশনে যাওয়ার একটা রাস্তা রয়েছে, আমি ওটা ধরেই একদম সোজাসুজি মেট্রো ধরে নেব, কারণ আমি আর বাইরের দিকে যাব না, কারণ অলরেডি আমি এখন লেটেই রয়েছি, কারণ রিশানের অলরেডি ছুটি হয়ে যাওয়ার সময় এসছে, তা এখন বাড়িতেই ফিরতে হবে। এই যে নিচতলায় এসেও দেখছি ইয়েলো কালারের টিউলিপ, টিউলিপগুলো কিন্তু হান্ড্রেড নক করেছিল, মানে এক এক জানি না কটা করে আছে, বাট এক এক গুচ্ছ টিউলিপের দাম দেশের টাকা আটশো টাকা। আর পোস্কের জন্য কিন্তু আর এখানে প্রচণ্ড ফুল সবাই কেনে, আর পোস্কের জন্য কিন্তু ইয়েলো টিউলিপ দেখতেই পেলে সব কিছু কিন্তু পোস্কের সাথে মিলিয়েই সাজানো রয়েছে। পোস্কে মানেই নরওয়েতে সব কিছু হলুদে সেজে ওঠে, আবার বললাম, কারণ নরওয়ে প্রচণ্ড কালারফুল, সব সময় সব কালারের সঙ্গে মিশিয়ে মিশিয়ে সেজে উঠলো। আর জিনিসগুলোর দামগুলোও কিন্তু তোমাদের দেখালাম।
যে কোনটার কেমন দাম এখানে। যেগুলো দেখলে এই ফুলগুলো কিন্তু কখনো তেমন একটা ডিসকাউন্ট থাকে না, কারণ ফুলগুলো অলরেডি সোল্ড হয়ে যাবে রাত হতে হতে, তাই ফুলে তেমন একটা ডিসকাউন্ট থাকে না। আর নরওয়ে কিন্তু সময়ের সাথে সাথে মিলিয়ে কোনো কিছু দামও বাড়িয়ে দেয় না, যে অকেশন পারপাস দাম বাড়িয়ে দেবে, যে আজকে হয়তো বা ফুলগুলো ওরা পোস্কে উপলক্ষে আরও বেশি রাখতে পারতো, যে পোস্কে উইক চলছে সবাই সবাইকে গিফট করবে, তেমন না। নরওয়ে যখন যেটার দাম তখন সেটাই রাখে। যে অকেশন পারপাস, যে না ক্রিসমাস জিনিসের দাম আজকে ক্রিসমাস বা ক্রিসমাস উইক এর জন্য দামটা বাড়িয়ে দেবে, ওরা কখনোই সেটা করে না। এই যে আমি চলে এসেছি কিন্তু মেট্রো স্টেশন, আর এই যে মেট্রো ধরে সোজা চলে এসেছি এলিনসরুদ। আর এলিনসরুদ কিউতেও দেখাই তোমাদের যে কি ফুল রয়েছে, যদিও ভিতরে যাব না, বাইরে থেকেই, কারণ ফুলগুলো এখন সামারের ভাইব চলে আসাতেই, কারণ এখন নরওয়ের স্প্রিং চলছে, এর জন্য সব কিছু একটু ওয়েদারটা একটু ভালো। আর এইগুলোই কিন্তু বেসিক্যালি পোস্কে ফুল, মানে এটাকে এখানে পোস্কে ফুল বলা হয়। এটা কিন্তু চল্লিশ করুন করে রয়েছে এক একটা পোস্কে ফুল। চল্লিশ করুন মানে এই দেশের টাকার তিনশো টাকার মতো, খুব একটা বেশি না। তা কেমন লাগলো তোমাদের নরওয়ের পোস্কে মার্কেট সেটা কিন্তু জানিও। আমার যতদূর সম্ভব আমি তোমাদের দেখালাম নরওয়ের পোস্কে মার্কেটটা কেমন হয়, আর দামগুলো শেয়ার করার চেষ্টা করলাম সব কিছুর, তোমরা তো দেখলেই। তাহলে আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, কারণ আমি এলিনসরুদ চলে এসেছি, আর এই রাস্তাটা তোমাদের দেখতে দেখতে এখন সবারই পরিচিত হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। আর সে অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব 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 তাড়াতাড়ি। Bye bye.